গাজীপুরের কালীগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে গাছ কেটে ক্ষতি সাধন করার অভিযোগ পাওয়া গেছে। গত পনেরোই আগস্ট রাতে কালীগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড চৈতারপাড়া গ্রামের মৃত মফিজউদ্দিনের ছেলে মোহাম্মদ কামাল হোসেনের বাড়িতে এ ঘটনাটি ঘটে। বিস্তারিত গাজীপুর কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজের ভিডিও ও তথ্যচিত্রে একলাস উদ্দিনের রিপোর্ট। গাজীপুর কালীগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে গাছ কেটে ক্ষতি সাধন করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ সূত্রে জানা যায়, কালীগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড চৈতারপাড়া গ্রামের মৃত মফিজউদ্দিনের ছেলে কামাল হোসেনের সাথে তার ছোট ভাই মোহাম্মদ জামাল হোসেন ও তার স্ত্রী কেয়া সুলতানা ও সুলেমা বেগম দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত বিষয়ে বিরোধ করে আসছে। এ সংক্রান্ত বিষয়ে কামাল হোসেন কালীগঞ্জ থানায় গত আঠাইশে ফেব্রুয়ারি একটি সাধারণ ডায়েরি করেন। তারই জের ধরে জামাল হোসেন ও তার স্ত্রী কেয়া সুলতানা ও সুলেমা বেগম গত পনেরোই আগস্ট রাতে কামাল হোসেনের বাড়ির পূর্ব পাশের জমিতে অনাধিকার প্রবেশ করে প্রায় দশ হাজার টাকা মূল্যের একটি গাছ কেটে নিয়ে যায়। এরই ধারাবাহিকতায় উভয় পক্ষের মধ্যে গণ্ডগোল বাধে। এতে প্রতিপক্ষ সেন ও শাবল দিয়ে হাত ও পেটে রক্তাক্ত জখম করে কামাল হোসেনকে। পরে স্থানীয়রা এসে কামাল হোসেনকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ বিষয়ে মোহাম্মদ কামাল হোসেন বাদী হয়ে কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
গতকালকে রাত আনুমানিক সাড়ে দশটার দিকে আমি আমার নতুন বাড়ি থেকে পুরান বাড়িতে যাইয়ে দেখি যে একটা আম গাছ কাটা। তো এটা দেখে আমি ফেরার পথে দেখি আমার ছোট ভাই জামাল হোসেন, সে আমার চাচা জাকির হোসেন এবং এক চাচিরে নিয়ে যাইতেছে। তো এরা এদের কাছে বললে এরা বলে যে আয় যায়, আমার জামালে নিতে আইছে দেখার জন্য, আয় আমরা যাই। তো ওই জায়গায় যাইয়া দেখি বালা গাছ কাটা। সে বলে গাছ কাটে নাই, অন্য মানুষ কাটছে। আমি বলছি অন্য মানুষ কাটে নাই, তুই কাটছ। এটা বলার পরে এসে তার বারিন্দা হাতে বারিন্দাতে রাখা ছেনি দিয়া আমার আঘাত করে, লাঠি দিয়ে আঘাত করে। সামনে স্থানীয় কমিশনারের মাধ্যমে এটা অনেকবার চেষ্টা করা হয়েছিল মীমাংসা করার জন্য, কিন্তু সে কোনো মীমাংসায় যায় নাই। এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ অনেকবার চেষ্টা করছিল বিচার এহার বেরবা এহারে বৈশা এটা সমস্যার সমাধান করার জন্য, কিন্তু সে বসতে রাজি না। জি, আমি এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাচ্ছি।
Shadhin Bangla news desk.